আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন একটু লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আজকে আসলাম আমরা এমন একটা জায়গায় যে জায়গাটা ক্যামেরাবন্দি না করলেই নয়। এই যে আগের দিনের কিছু, এটা হইল পালের মোড়, চার রাস্তার মোড়, আর এখানে একটা পর্যটক এলাকা। দেখেন এই পর্যটক এলাকার রাজা রাজার প্রজারা কিভাবে ছিল, উলঙ্গ মানুষের দেবতা। এই দেখতে পারেন একদম সবই উলঙ্গ মানুষের ছবি। আসলে আমরা এটা নেওয়া হয় না, এর জন্য আমি দূর থেকে নিলাম, কোনো কাছের থেকে নিলাম না। আসলে আমাদের জন্য এই ছবিগুলো উঠা নিয়েই ঠিক না, তাও কিছু স্মৃতির জন্য কিছু ছবি করে রাখা। দূর থেকে নিলাম যেমন বোঝা না যায়। এই আগের দিনের মানুষ, এই যে উপর থেকে এটা রাজার বাড়ি ছিল, ওই যে এটা এখন একটা পর্যটক এলাকা, আর এখানে কাজ চলতে আছে, তাই ভিতরে যাওয়া যাবে না। আর একদিক থেকে এই পর্যন্ত আসলাম। আসলে এই ছবিগুলো আসলে আমরা কাছের থেকে নিতে পারবো না। এটা পালেরমোড়, পালেরমোড় মেইন শহর, আর মেইন শহরের সিটির মধ্যে দেখেন ঘন্টা বাজায় কিভাবে। এই যে এই বিল্ডিংগুলো দেখতে আসলে অত্যাধুনিক সুন্দর বিল্ডিংগুলো, মহিলা পুরুষ সব উলঙ্গ ছবি ওঠানো। আসলে এর জন্য আমি কাছের থেকে নিতে পারলাম না, দূর থেকে নিলাম। এই সেই পালের মোড় কিভাবে ঘন্টি বাজায়, এই যে অনেক উপরে, রোদের জন্য অবশ্য দেখা যায় না, অনেক বড় ঘন্টি। এই যে উপরে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কাছে থাকুন, আরও লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। এরকম আরও নিত্যদিনের ছবি আমরা দেখাইতে পারবো বা দেখবো। কাছে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আবারও দেখা হবে, বাই, চাও।